Okay viewers, very warm welcome back to my YouTube channel TET Mantras. তো ভিউয়ার্স, আজকের যে ভিডিও সেটা হচ্ছে আজকের যে আনন্দবাজার পত্রিকায় এসএসসির পরীক্ষার বিজ্ঞপ্তি নিয়ে যে একটা খবর প্রকাশিত হয়েছে সেটাই তোমাদের সামনে আমি শেয়ার করব। So without any further delay let's discuss together. তাহলে তোমরা আনন্দবাজার পত্রিকার পেজ নম্বর 5 অর্থাৎ 5 নম্বর পেজে তোমরা এই খবরটা কিন্তু পেয়ে যাবে। তো দেখো কি খবর, তোমাদের সামনে সব কিছুই শেয়ার করব। তো দেখো হেডিংয়ে ছিল চলতি মাসের শেষেই কি এসএসসি পরীক্ষার বিজ্ঞপ্তি, চর্চা আর্যভট্ট খান। এবার দেখো তোমরা জানো যে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী এসএসসিকে 31শে অর্থাৎ 31 মের মধ্যে কি করতে হবে না বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে ভার্ডিক্ট অনুযায়ী। কিন্তু দেখো এটা হচ্ছে মে মাস, আজকে 12 তারিখ, মানে আর 20 দিন। এবার দেখো খবরে কি আছে সব কিছুই তোমাদের সামনে শেয়ার করব। তো আগে প্রথমে খবরটাই পড়ে নিই। চলতি বছরের 31শে ডিসেম্বরের মধ্যে স্কুল সার্ভিস কমিশনকে পরীক্ষা নিয়ে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে বলে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, তাই তো? তো এই খবরগুলো তোমাদের সামনে আমি শেয়ার করেছি যে ভার্ডিক্ট, যে রায়, সেখানে কিন্তু বলা হয়েছিল যে 31শে ডিসেম্বরের মধ্যে যে নিয়োগ প্রক্রিয়া সেটা কিন্তু শেষ করে দিতে হবে। তার আগে 31শে মের মধ্যে এসএসসিকে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞপ্তি দিতে হবে এবং ভার্ডিক্টে এটাও লেখা ছিল যে মে মাসের 31 তারিখের মধ্যে কি করতে হবে না নোটিফিকেশন দিতে হবে। কিন্তু সূত্রের খবর এখনও সেই বিজ্ঞপ্তি বিষ বাঁও জলে। কারণ কি বলেছে দেখো, নিয়োগ প্রক্রিয়া শুরু করার জন্য শিক্ষা দপ্তরের তরফে স্কুল সার্ভিস কমিশনকে অর্থাৎ এসএসসিকে মোট শূন্যপদ, কোন বিষয়ে কত শূন্যপদ আছে, শূন্যপদে সংরক্ষণ কিভাবে হবে তার কিছুই পাঠানো হয়নি। বিজ্ঞপ্তি বেরোতে আর মাত্র 20 দিন বাকি, কারণ আজকে হচ্ছে তোমার 12 তারিখ, আর মাত্র 20 দিন। শিক্ষা দপ্তর এখনও শূন্য পদের তালিকায় এসএসসিকে পাঠাতে পারেনি। তাহলে তোমরা জানো যে শিক্ষা দপ্তর কী করে, এসএসসিকে শূন্য পদের তালিকা পাঠালেই কি করে না এসএসসি নোটিফিকেশন রিলিজ করে। নেক্সট, তাহলে খবরের কাগজে যা প্রকাশিত হচ্ছে একদম কপি পেস্ট করে তোমাদের সামনে কিন্তু তুলে ধরছি। দেখো স্কুলগুলিতে বিষয়ভিত্তিক ও ক্যাটাগরি ভিত্তিক কত শূন্যপদ আছে সেই তথ্য সংগ্রহ করেন জেলা স্কুল পরিদর্শক। জেলাভিত্তিক স্কুলের সেই শূন্য পদের তালিকা তারা পাঠান কমিশনারকে। কমিশনারের দপ্তর ভালোভাবে যাচাই করে শিক্ষা দপ্তরকে পাঠায়। তাহলে প্রথমে দেখো স্কুল পরিদর্শক কি করে না সেই তথ্য সংগ্রহ করে, ডেটা সংগ্রহ করে, দেন সেই তালিকা পাঠান কোথায় না কমিশনারকে। এবার কমিশনার পাঠান কোথায় না শিক্ষা দপ্তরকে। এবার শিক্ষা দপ্তর কোথায় পাঠায়, শিক্ষা দপ্তর সেই শূন্য পদের তালিকা এসএসসিকে পাঠায়।
তাহলে বুঝতে পারছো এই হচ্ছে প্রক্রিয়া যে প্রথমে স্কুল পরিদর্শক কি করবে, ডেটা কালেক্ট করবে, সেই ডেটা যাবে কোথায়? কমিশনারের কাছে, কমিশনার থেকে যাবে শিক্ষা দপ্তরে, শিক্ষা দপ্তর থেকে যাবে এসএসসিতে, এসএসসি এরপরে নিয়োগ প্রক্রিয়া শুরু করে। শিক্ষা দপ্তরের এক কর্তার কথায় শূন্য পদের তালিকা এসএসসির হাতে না এলে নতুন বিজ্ঞপ্তি দিয়ে কাজ শুরুই করা যায় না, তাই তো? তো যতক্ষণ না ভ্যাকেন্সি অর্থাৎ যতক্ষণ না শূন্য পদের ডেটা আসছে ততক্ষণ পর্যন্ত কি করবে না, না বিজ্ঞপ্তি দিয়ে কাজ শুরু করা কিন্তু সম্ভব হবে না। এটা এসএসসির মানে শিক্ষা দপ্তরের এক কর্তা বলেছেন। এবার দেখো, শূন্য পদের তালিকা এসএসসির কাছে পৌঁছানো মানে নতুন নিয়োগের বিজ্ঞপ্তির সবুজ সংকেত পাওয়া গেল। আবার বলছি, শূন্য পদের তালিকা এসএসসির কাছে পৌঁছানো মানে নতুন নিয়োগের বিজ্ঞপ্তির সবুজ সংকেত পাওয়া গেল। তার মানে যখনই এসএসসির কাছে কি আসবে না তোমার শূন্য পদের তালিকাটা চলে আসবে, এর মানে এর এসএসসি গ্রিন সিগন্যাল পেয়ে গেল যে এখন নিয়োগ প্রক্রিয়া শুরু করে দেবে এবং নোটিফিকেশন দিয়ে দেবে। এবার দেখো, শিক্ষা দপ্তরের আধিকারিকদের মতে এবার শূন্য পদের তালিকায় ওবিসি সংরক্ষণ নিয়ে প্রশ্ন উঠতে পারে। কেন প্রশ্ন উঠতে পারে? কারণ বলেছে তারা, কারণ উচ্চ আদালতে ইতিমধ্যে রাজ্যের 2010 সালের পরের ওবিসি শংসাপত্রধারীদের তকমা বাতিল করেছে। তোমরা জানো সুপ্রিম কোর্ট কী করেছে না 2010 সালের পর যাদের ওবিসি ছিল তাদের ওবিসি কিন্তু বাতিল করা হয়েছে। তাই এসএসসির নতুন বিজ্ঞপ্তিতে ওবিসি সংরক্ষণের ভাগ নিয়ে জটিলতা তৈরি হতে পারে। 31শে মে খুব বেশি দূরে নেই। সুপ্রিম কোর্টের নির্দেশমাফিক বিজ্ঞপ্তির কাজ কি আদৌ শুরু হয়েছে? এবার দেখো, এসএসসি সূত্রের দাবি, নতুন বিজ্ঞাপনের বয়ান কেমন হবে বা অনলাইনে আবেদনের খুঁটিনাটি লেখা এসবের জন্য কোডিংয়ের কাজ চলছে। তার মানে বুঝতেই পারছো যে নিয়োগ প্রক্রিয়া শুরু করার জন্য, ঠিক আছে, যে বিজ্ঞপ্তি দিবে তার যে কোডিংয়ের কাজ সেটা কিন্তু এসএসসি শুরু করে দিয়েছে। এবার দেখো, এই যে দেখো হেজিটেশনে কেন আছে, তোমরা জানো যে এর আগে এর মধ্যেই কি হয়েছে না তোমাদের রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে, সেটা তোমাদেরকে এই যে নিউজের পরেই কিন্তু এটা নিয়ে ডিসকাশন করছি আর কি। এবার দেখো খবরের নেক্সট কি বলা হয়েছে, এসএসসি অফিসের সামনে ধর্নার জন্য কাজে অসুবিধা হচ্ছে বলেও এসএসসি সূত্রে দাবি করা হয়েছে। তোমরা জানো যখনই জাজমেন্ট এসেছিলো তারপর থেকেই কিন্তু এসএসসি দপ্তরের সামনে কি হচ্ছে, প্রোটেস্ট হচ্ছে, ধর্না হচ্ছে, ঘেরাও হচ্ছে। এতে এসএসসির যে কাজ করার ক্ষেত্রে কি হচ্ছে, অসুবিধা হচ্ছে। খোদ এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার ঘেরাও হওয়ার আশঙ্কায় এসএসসি অফিসে না গিয়ে বিকাশ ভবন থেকে কাজ করছেন। তার মানে তিনি এসএসসি দপ্তরে যাচ্ছেন না, তিনি কোথা থেকে কাজ করছেন না বিকাশ ভবন থেকে। এক আধিকারিক বলেন, চেয়ারম্যান এসএসসি অফিসে বসতে পারছেন না, ফলে নতুন নিয়োগের প্রক্রিয়ার জন্য আধিকারিকদের সঙ্গে মিটিং থেকে শুরু করে নানা কাজ আটকে যাচ্ছে। তার মানে যেহেতু চেয়ারম্যানই কী হচ্ছেন, অফিসে আসতে পারছেন না, ফলে আধিকারিকদের সঙ্গে যে মিটিং আলোচনা সেগুলো হচ্ছে না, ফলে কি হচ্ছে না এই যে বিভিন্ন কাজ সেগুলো কি হচ্ছে না আটকে যাচ্ছে। তো এটাই ছিল আজকের খবর। তো তোমাদেরকে বললাম যে এই এসএসসি বা শিক্ষা দপ্তর কিন্তু হেজিটেশনে আছে, মানে তারা দ্বিধাগ্রস্ত যে নোটিফিকেশান দিয়ে দিবে না ওয়েট করবে। কেন ওয়েট করছে তারা? কারণ তোমাদেরকে এর আগেই বলেছি যে এখানে কি করা আছে না সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করা আছে। এবার এসএসসি, রাজ্য সরকার আশাবাদী যে হয়তো রিভিউ পিটিশনের কী হবে না অ্যাকসেপ্ট হয়ে যাবে। তাহলে কি করতে হবে না নোটিফিকেশানটা ভিন্নভাবে প্রকাশ করতে হবে। তখন যারা টেন্টেড তাদের চাকরিটা বাতিল হবে এবং সেই শূন্যপদ নিয়েই কী হবে নোটিফিকেশান বেরোবে। এবার যদি রিভিউ পিটিশন রিজেক্ট হয়ে যায় তখন কি হবে না টোটাল যে ভ্যাকেন্সি সেটা কিন্তু বেড়ে যাবে। সবাই তখন 26,000 যে টোটাল ভ্যাকেন্সি সেটা নিয়ে কী হবে না নোটিফিকেশান বেরোবে। তো এটা নিয়ে কি হবে না এটা নিয়ে দ্বিধাগ্রস্ত, ঠিক আছে, হেজিটেশন আছে এটা নিয়ে যে কী হবে না হবে। তারা তার জন্য কি করছে না তারা রিভিউ পিটিশনের বললাম যে ওয়েট করছে যে রিভিউ পিটিশনের কী হবে, তারপরেই কিন্তু কী না হবে সিদ্ধান্ত নেওয়া হবে। রিভিউ পিটিশন যদি রিজেক্ট হয়ে যায় তাহলে 26,000 যে ভ্যাকেন্সি সেটা নিয়ে বিজ্ঞপ্তি বের হবে। রিভিউ পিটিশন যদি অ্যাকসেপ্ট হয়ে যায় তাহলে কী হবে না যদি অ্যাকসেপ্ট হয়ে যায় তখন কি হবে না যেগুলো টেন্টেড যেগুলো বাতিল হয়েছে সেই ভ্যাকেন্সি নিয়ে বা আরও হয়তো ভ্যাকেন্সি অ্যাড করে কি করতে পারবে নতুন বিজ্ঞপ্তি জারি করতে পারে। তো এই জন্যই কি হচ্ছে না তার মানে বুঝতেই পারছো তোমরা এই খবরটা শুনে যে কি হচ্ছে না ভ্যাকেন্সি অর্থাৎ যে ভ্যাকেন্সি যে ডেটা সেটা কিন্তু আসছে না, ফলে কি হচ্ছে না যে বিজ্ঞপ্তি অর্থাৎ নোটিফিকেশান আসতে কিন্তু ডিলে হতে পারে, দেরি হতে পারে। তো এবার দেখো তোমরা যারা অ্যাসপিরেন্ট পড়াশোনা করছো তারা কিন্তু পড়াশোনা করেই যাও, পড়াশোনা কন্টিনিউ রাখো, কারণ সময় যদি ডিলে হয় অর্থাৎ সময় যদি বাড়ে তাহলে কি করবে না সময়টাকে ইউটিলাইজ করবে এবং পড়াশোনার ক্ষেত্রে কাজে লাগাবে। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে তাহলে লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching this video.